হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to MIRA and daughter. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আরও একটি নতুন ব্লগ দেখার জন্য সবাইকে welcome করছি। তো আজকে ব্লগটি কিন্তু শুরু হয়েছে এরকম আমার বিছানা গোছানো দিয়ে। তো আমার মেয়ে কিন্তু বড় হয়ে গিয়েছে মাশাআল্লাহ। তো আসলে মেয়েরা বড় হয়ে গেলে কিন্তু মায়ের অনেকটাই কষ্ট দূর হয়ে যায়, যেমনটা আমার হয়েছে। আশা করছি অনেক আপুদেরই হয়েছে এবং ইনশাল্লাহ সামনে হবে। তো সকালে ঘুম থেকে উঠেই কিন্তু আমার মেয়ে হাত মুখ না ধুয়ে ফ্রেশ না হয়ে কিন্তু আগে দেখতেছি বিছানা গোছাচ্ছে। এটা কিন্তু ও একা একাই করতেছিল, আমি কিচেনে ছিলাম, এসে দেখি ও বিছানা গোছাচ্ছে, তাই ভাবলাম একটু ভিডিও করে রাখি। তো কিন্তু এখন মাঝে মাঝে প্রায় সময় দেখা যায় যে একটু ঘুম থেকে লেট করে উঠে, এই স্কুল যেহেতু বন্ধ, পরীক্ষা শনিবার থেকে, তো এর কারণে হয়তো একটু ঘুম থেকে দেরি করে উঠে, আর আমি ডাকও দিই না। তো ঘুম থেকে দেরি করে ওঠার পরে কিন্তু ও তাড়াহুড়ো করে বিছানাটা গোছাতে চলে যায়। তো আমি উঠে কিচেন থেকে বেশিরভাগ সময় দেখা যায় যে ও যখন ঘুমে থাকে আমি কিচেনে থাকি, তো কিচেন থেকে গিয়ে দেখি ও বিছানাটা গুছিয়ে নিয়েছে। আর এই তো যে ওকে ফ্রেশ করিয়ে খাইয়ে দাইয়ে কিন্তু আমি চলে এসেছিলাম বিছানার চাদরটা আমার যেটা ওখানে উঠিয়ে নিচ্ছি। মাঝখানের অংশটা কিন্তু অনেক পুরাতন হয়ে গেছে, এমনকি অনেকটাই পাতলা হয়ে গেছে, হালকা হয়ে গেছিলো। আর কিছুদিন যদি ব্যবহার করা হয় মাঝখানে ছিঁড়ে যাবে। তো এটা ভাবলাম যে একটু আসলে নতুন করে নেই আর একটু আপুদের সাথেও শেয়ার করি, যদি কারো উপকারে আসে। হয়তো এই আমি যে এখন যেটা দেখাবো টেকনিকটা, এটা হয়তো অনেক আপুরাই জানে, যারা পুরাতন সংসার করছে যেসব আপুরা আগের থেকে, তো তারা তো মনে করি অবশ্যই জানে। আর যারা নতুন আপুরা জানেন না তাদের জন্যই আমার এই ভিডিওটি আসলে ভাবলাম যে কারো উপকারে যদি আসে সেই জন্যই আসলে করে নিলাম। আসলে বিছানার চাদর ইউজ করতে করতে কিন্তু মাঝখানের অংশটা একদম পাতলা হয়ে যায়। তো পাতলা হওয়ার পরে কিন্তু আসলে ব্যবহার অযোগ্য হয়ে যায়, ফেলে দেওয়া লাগে। তো আমি যে টেকনিকটি ব্যবহার করব, এই টেকনিকটি ব্যবহার করে কিন্তু এই বিছানার চাদরটা আমি আরও 6 মাস থেকে 1 বছর ব্যবহার করতে পারবো। তো প্রথমে বিছানার চাদরটাকে উঠিয়ে নিয়েছিলাম, তারপরে হচ্ছে মাঝ বরাবর বিছানার চাদরটাকে ছিঁড়ে নিব। তো লম্বালম্বিভাবে আসলে পা থেকে মাথা পর্যন্ত যে চাদরের যে ইটা লম্বালম্বি, সেই অংশটা আমি ছিঁড়ে নিব লম্বা করে বরাবর। প্রথমে আমি কাঁচি দিয়ে একটু কেটে নেব, যেহেতু পাড়ের অংশটা একটু মোটা থাকে, ওটা যদি আমি হাত দিয়ে ছিঁড়তে যাই তেষ্টা হয়ে হয়তো ছিঁড়ে যাবে, এর জন্য আমি ওই সেলাইয়ের অংশটা একটু কেটে নিলাম। তারপর কিন্তু মাঝ বরাবর আমি ছিঁড়ে নিলাম। তো এই টেকনিকটা দেখে হয়তো অনেকেই আমাকে বলতে পারেন বা মনে করতে পারেন আমি কিপটা, আসলে কিপটা না, এটা একটা হিসাবেরই একটা অংশ। আসলে সংসার আমরা যখন যেসব মেয়েরা করি, তো সব মেয়েরাই কিন্তু চায় কম বেশি একটু হিসাব করতে। আমি যেসব আপুদের ভিডিও দেখি বা শুনি, আমার সব আপুরা কিন্তু খুব হিসাবি, খুবই লক্ষ্মী এবং কি খুব পরিপাটি করে সংসার করে। তো আমিও চেষ্টা করি একটু সাজিয়ে গুছিয়ে সংসার করতে, তো হিসাব করে। তো বর্তমানে যে পরিস্থিতি, হিসাব ছাড়া আসলে সংসার করে টিকে থাকাই মুশকিল হয়ে গিয়েছে। আর এই তো যে তারপরে কিন্তু আমি বিছানার চাদরটা মাঝ বরাবর ছিঁড়ে নিয়েছিলাম।
আর মাঝ বরাবর ছিঁড়ে নেওয়ার পরে যে বিছানার চাদরের যে অংশটা ঝুলে থাকে দুপাশ দিয়ে, ওই দুই পাশ কিন্তু এখন আমি মাঝখানের অংশ বানাবো। তো এই যে দেখতেছেন দুই পাশ কিন্তু আমি একত্র করে নিচ্ছি এরকম দুই পাশ যে অংশগুলি আসলে বিছানার খাটের দুই পাশে ঝুলানো থাকে ওই দুই অংশ কিন্তু এখন মাঝখানে চলে যাবে। তো এই যে মাঝখানে অংশটা আমি নিয়ে নিলাম। আর তারপরে একটা নিচের যে পাটটা থাকবে রাখবো আমি সেলাইয়ের জন্য, সেই পাটটা হাফ ইঞ্চি পরিমাণ বড় রাখবো আর উপরেরটা একটু ছোট রাখবো। যেহেতু আমি এটার উপরে আমার চাপ সেলাই হবে, তো দুইটা পাশ যদি আমি সমান করে দেই তখন চাপ সেলাই দিতে গেলে কিন্তু সুইটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। যেহেতু চাদরের যে সাইডের অংশটা থাকে এটা কিন্তু পার থাকে, তো শক্ত থাকে, দুইটার উপরে চাপ সেলাই দিতে গেলে কিন্তু সুইটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এর জন্য একটা অংশ বড় নিয়েছি আর একটা অংশ ছোট নিয়েছি। তো যখন আমি চাপ সেলাই দেবো সেক্ষেত্রে কিন্তু একটার উপর দিয়ে চাপ সেলাইটা যাবে, সেক্ষেত্রে আমার সুইটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর এভাবে করে কিন্তু আমি পুরো লম্বালম্বি করে চাদরটা মাঝখান দিয়ে সেলাই করে নিব। আর এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ইতিমধ্যে যারা লাইকটি দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি দেখতেছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। তা আসলে এত বারবার করে লাইক চেতে নিজেরও লজ্জা লাগে, তো লজ্জার কিছু নেই, যেহেতু এটা আমাদের কন্টিনিউ কাজ, আমাদেরকে আপনাদের কাছে লাইক চাইতেই হবে। তো যারা আমাদের ভিডিও দেখেন আপনাদের মূল্যবান সময়, অবশ্যই সবারই সময়ের দাম আছে, মূল্যবান সময় নষ্ট করে আমাদের ভিডিও দেখেন, তো এত মূল্যবান সময় নষ্ট করে যদি ভিডিও দেখেন ছোট্ট একটা লাইক দিতে তো অবশ্যই কোনো অসুবিধা নেই, শুধু একটু হাতটা দিয়ে একটু প্রেস করে দিলেই লাইকটা হয়ে যায়। আর এই তো যে আমার মাঝ বরাবর কিন্তু সেলাইটা হয়ে গিয়েছে। তো সেলাইটা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি চাদরটা উল্টিয়ে নিয়ে তারপরে আমি যে আবারও মাঝ বরাবর আরেকটা চাপ সেলাই দিয়ে দিচ্ছিলাম। আর আজকে আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করছেন, সাবস্ক্রাইব করেননি, তারা চাইলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকতে পারেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তো আমাকে এগিয়ে নিয়ে এ পর্যন্ত এগিয়ে নিয়ে এসেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই তো যে আমি কিন্তু চাপ সেলাইটা সুন্দর করে দিয়ে নিচ্ছিলাম। তো আমি শুধু আমার ঘরের যে টুকিটাকি মেশিনের কাজ এগুলোই কিন্তু করি না, আমি কিছু কিছু অর্ডারের কাজেও কিন্তু করি। তো ঘরে বসে না থেকে আসলে টুকিটাকি কাজ করাই ভালো। আর এই যে আমার মাঝ বরাবর কিন্তু চাপ সেলাইটা দেওয়া হয়ে গিয়েছে। তারপরে কিন্তু যে সাইডের যে অংশ আমি মানে মাঝ বরাবর যে অংশটা প্রথমে ছিঁড়ে নিয়েছিলাম ওইটা তো এখন আমার সাইডে চলে যাবে। তো সাইডে চলে গেলেও সেই অংশটা কিন্তু আমাকে সেলাই করে নিতে হবে, যেহেতু ওটা আমি ছিঁড়ে নিয়েছি তো সুতা বের হবে যদি আমি সেলাই করে না নেই, সেজন্য কিন্তু আমি দুইটা পাশ আগে মুড়িয়ে সেলাই করে নেব।
তো মাঝখানের যে পাতলা অংশটা ওটা কিন্তু এখন খাটের দুই পাশে চলে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু আমাকে সেলাই করে নিতে হবে। আর যে কথা বলতেছিলাম, আসলে ঘরে বসে না থেকে আমরা হাজব্যান্ডের ইনকামের পাশাপাশি যদি আমরাও একটু একটু ইনকাম করতে পারি, তো সেক্ষেত্রে দেখা যায় কিন্তু আমাদের হাত খরচ বা সংসারের যে কোনো সাপোর্টের কাজে কিন্তু লেগে যায়। তো সেক্ষেত্রে আমি মনে করি যে এটা আসলে সুবিধাই হয়। শুধু আমি না, আমি কিন্তু আরও অনেক আপুকে দেখেছি এরকম করতে। তো আসলে অনেকেই লজ্জা পায় বা এটা নিয়ে সমালোচনা করে। তো আমি ভাবি যে আমি নিজে যেটা পারি সেটা করব না কেন। তো আমার স্বামী কিন্তু সবসময় একটা কথা বলে যে তোমাকে সমালোচনা করে নিয়ে সে এটা পারে না বিধায় তোমাকে ছোট করার জন্য তোমাকে নিয়ে সমালোচনা করে। তা আসলে তাই। তো আমার প্রত্যেকটা কাজেই কিন্তু রুবামার বাবা আমাকে খুবই সাপোর্ট করে। আর আমি যা পারি সেটা নিয়ে যদি আমি আগাতে চাই বা করতে চাই কিছু, সে কিন্তু আমাকে খুব সাপোর্ট করার চেষ্টা করে। তো আমার জন্য দোয়া করবেন, আমি যা করতে চাই বা আমার মনের আশা আছে যা যেটা এটা সেটা যেন আমি করতে পারি ইনশাল্লাহ। আর এই তো যে বিছানার চাদরটা সেলাই করে নিয়ে কিন্তু আমি ধুয়ে দিয়েছিলাম। চাদরটা ধুয়ে দেওয়ার পরে কিন্তু এই যে দুপুরের পরে আমি বিছানার চাদরটা দুপুরের পরে না, যেহেতু এখন অনেক প্রচণ্ড পরিমাণ রোদ উঠে গরম উঠে, তো চাদরটা ধুয়ে দেওয়ার সাথে সাথেই কিন্তু শুকিয়ে গিয়েছিল। তো চাদরটা ধুয়ে দেওয়ার পরে ভাবলাম যে এটা আসলে আমি যদি খাটে পুরোটা না বেডশিটটা না পেরে দেখাই তাহলে আসলে আমার আপুরা কিন্তু বুঝতে পারবে না যে কিভাবে আমি সেলাই করলাম। এই যে দেখেন, তারপর কিন্তু আমি বিছানাটার উপরে চাদরটা পেরে দিয়েছিলাম, এভাবে পেতে দিয়েছিলাম। তো বিছানাতে কিন্তু নতুন একটা লুক এসে গিয়েছে। তো দেখতে কিন্তু আমার কাছে দেখতে কিন্তু খুবই চমৎকার লাগতেছে। আর আমার বুদ্ধিটা কেমন হলো আপুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আশা করি কারো না কারো তো আমার এই টেকনিকটা কাজে লাগবেই বা উপকারে আসবেই। তো একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছিলাম, এই যে মাঝখানের যে অংশটা সেটা কিন্তু এই যে সাইড দিয়ে ঝুলতেছে, আর সাইডের যে অংশগুলো ছিল সেগুলো কিন্তু মাঝখানে চলে গিয়েছে। আর এই তো বিছানাটা ঠিকঠাক করে নেওয়ার পরে কিন্তু আমি দুপুরে রান্নায় চলে এসেছিলাম। তো দুপুরের আজকে রান্না করব মজাদার মজাদার কাঁঠালের তরকারি। তো ওই যে এর আগে যে কোনো একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার আম্মা বাড়ি থেকে কাঁঠাল কেটে কাঁচা কাঁঠাল ভাপ দিয়ে পাঠিয়েছে, তো সেটাই রান্না করব। প্রথমে আমি মশলা কষিয়ে নিয়ে মাংসটা কষিয়ে নিয়েছি। তো এখানে আমি খুব একটা বেশি পরিমাণ মাংসটা দেইনি, তো 250 গ্রামের মতো মাংস দিয়েছি। তো মাংসটাকে কিন্তু একটু ছেঁচে নিয়েছিলাম, যেহেতু অল্প পরিমাণ মাংস। তো মাংসের যা যা মশলা এগুলো তো আমার সব আপুরাই জানে, সেই জন্য আর আসলে বলে দিলাম না। কিন্তু মাংসের মশলাটা যখন দিয়েছি রান্না করার জন্য একটু বেশি পরিমাণে মশলা দিয়েছি, কারণ যেহেতু মাংসের মধ্যে শুধু মাংস রান্না হবে না, কাঁঠাল রান্না হবে, সেই জন্য কিন্তু একটু বেশি পরিমাণ মশলাটা দিয়েছিলাম। তো কাঁঠাল যে যতটুকু পরিমাণ নিয়েছিলাম, তো আমার যেসব আপুরা রান্না জানে, আমার থেকে অনেক ভালো রান্না জানে, অবশ্যই বুঝতে পারবে যে কতটুকু কাঁঠাল নিলে আসলে কতটুকু মশলা দিতে হবে। এর জন্য আমি মশলার পরিমাণটা বলে দিলাম না। তো তারপরে কিন্তু মাংসটা কষিয়ে নেওয়ার পরে কাঁঠালের ভাপ যে রাখা হয়েছিল ওটা কিন্তু আমি ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু কাঁঠালটা দিয়ে দিয়েছিলাম। এখন কাঁঠাল আর মাংসটা আবারও ভালোভাবে একটুক্ষণ কষিয়ে নেব।
আর এই তো যে মাংসটা আর কাঁঠালটা কিন্তু কষানোর পরে একটা মশলা দিয়ে দিচ্ছি, যেখানে হচ্ছে জিরা, রাঁধুনি আর হচ্ছে মৌরি একটু হাফ চা চামচ করে নিয়ে তিনটা মশলাই নিয়ে ভেজে এটা ব্লেন্ড করে আমি দিয়ে দিলাম কাঁঠালের মধ্যে। তো মাংস বা কাঁঠাল জাতীয় এরকম তরকারিতে কিন্তু মৌরি বা রাঁধুনির গুঁড়াটা কিন্তু টেস্ট অন্যরকম টেস্ট আনে। তো আমি একটু জিরাও দিয়েছিলাম। আমি মাংসটা যখন কষিয়ে নিয়েছিলাম তখন কিন্তু কাঁচা জিরা বাটা দিয়ে মাংসটা কষিয়ে নিয়েছিলাম, যার কারণে এখন আমি ভাজা জিরার গুঁড়িটা ব্যবহার করলাম। আর এই যে মশলা দিয়ে একটুক্ষণ নাড়াচাড়া করে কিন্তু আমি একটু ঝোলের জন্য পানি দিয়ে দেবো। তো ঝোলের জন্য যে পানিটা ব্যবহার করছি সেটা কিন্তু গরম পানি ছিল। তো খুব একটা বেশি ঝোল দিব না, যেহেতু কাঁঠালটা ভাপ দেওয়া ছিল, সেদ্ধ করা ছিল এবং কি মাংসটাও কিন্তু আমার ফুল রান্না হয়ে গিয়েছিল। তো বেশি পানি ঝোল দিয়ে যদি আমি কাঁঠালটাকে রান্না করতে যাই সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে বেশি জাল হওয়ার কারণে কাঁঠালের টেস্টটাই নষ্ট হয়ে যাবে। আর বেশিক্ষণ পানি দিয়ে যদি জাল করা হয় কাঁঠালটা একটু টকটক ভাব লাগে, এর জন্য কিন্তু আমি খুব একটা পরিমাণ পানি বা ঝোল দিব না। প্রথমে কিন্তু একটু পানি দিয়ে আমি নেড়ে চেড়ে বুঝে নিলাম যে আসলে আমার কতটুকু ঝোল লাগবে, আর একটু ঝোল লাগবে কিনা। তারপরে কিন্তু আরেকটু আমি ঝোল দিয়ে দিয়েছিলাম। আর এই তো এখানে আমি 2 টেবিল চামচ আতপ চাউলের গুঁড়ি পানি দিয়ে গুলিয়ে নিয়েছিলাম। তো এটা আমি কাঁঠালের তরকারিতে ব্যবহার করব মিলানি অথবা মিল্লি হিসাবে। তো এটা কিন্তু মিল্লি বা মিলানি জামালপুরের খুব পরিচিত একটা খাবার। তো এটা আমরা যেহেতু জামালপুর টাঙ্গাইল ডিস্ট্রিক্ট পাশাপাশি আমরাও একটু একটু খাই। তো মাংস খুব একটা খাই না, কাঁঠালের তরকারিতে একটু একটু শখের বসে খাই। তো এই যে আমার কিন্তু ঝোলের পানিটা শুকিয়ে যাওয়ার পরে 3 ভাগের 2 ভাগ যখন শুকিয়ে গিয়েছে, ঝোলের পানিটা 1 ভাগ আছে, ওই মুহূর্তে কিন্তু আমি যে এই চালের গুঁড়িটা যে ভিজিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিব। এটা কিন্তু দিতে হবে আর নাড়তে হবে, না হলে কিন্তু একসাথে দিয়ে দিলে আস্তে আস্তে ঢালতে হবে আর নাড়তে হবে, একসাথে যদি দিয়ে দেয় এটা কিন্তু দলা পাকিয়ে যাবে এক জায়গাতে, আর অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে কিন্তু এক জায়গায় দলা পাকিয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু তরকারিটা আসলে নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। তো যে কথাটা বলতেছিলাম, আপনার জামালপুরে কিন্তু মাংসের মিলানি হয় এরকম, তো এটাকে অনেকে মিল্লি নামে পরিচিত। তো জামালপুরের কেউ যদি আমার ভিডিওটি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো যে মিলানি দেওয়ার পরে কিন্তু এই যে আমার তরকারিটা এরকম হয়ে গিয়েছে। আর এই যে পাশের চুলাতে আমি বাগার দেওয়ার জন্য তেল পেঁয়াজ দিয়ে দিয়েছি কড়াইতে। তারপরে কিন্তু কিছু পরিমাণ আস্ত জিরা আর তেজপাতা দিয়ে দিয়েছিলাম, বাগারটা দিয়ে দিয়েছিলাম। তো বাগারটা আসলে যখন তরকারিতে ঢেলেছি ওই অংশটুকু কিন্তু স্কিপ হয়ে গিয়েছে। আর এই তো বাগারটা দেওয়ার পরে নেড়ে চেড়ে নিয়েছিলাম কিছুক্ষণ। নেড়ে চেড়ে নেওয়ার পরে ঠিক যখন তরকারিটা হয়ে গেছে নামাবো, তার আগে কিন্তু এই যে গরম মশলা ফাঁকিটা আমি দিয়ে দিচ্ছিলাম। আসলে তরকারিটা নামানোর আগে গরম মশলা ফাঁকিটা দিলে হয় কি, তরকারির স্মেলটা অনেক সুন্দর আসে। আর এই যে কালারটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল।
তরকারি কালারটা যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। তো আমি আজকে যেভাবে কাঁঠালটা রান্না করলাম, এটা কিন্তু আমি আমার আম্মার কাছ থেকে রান্নাটা শিখেছি। তো আম্মার রান্নাটা কিন্তু অসম্ভব মজা হয়। চেষ্টা করেছিলাম ওরকম করে রান্না করার জন্য, তো জানি না কত দূর পেরেছিলাম, তবে খুবই মজা হয়েছিল। তো ওই দিন যেদিন আমি কাঁঠালটা রান্না করেছিলাম, ওই দিন আমার ছোটো ভাইও এসেছিল। ও বলেছে না আপু খুব মজা হয়েছে। আবার আমার রুবামার বাবা উনিও বলেছে যে না খুব মজা হয়েছে। তো আসলে সত্যি সত্যি খুবই মজা হয়েছিল, কালারটাও কিন্তু দেখতে অসম্ভব সুন্দর হয়েছিল। তো আপনারাও চাইলে এভাবে রান্না করতে পারেন, ট্রাই করতে পারেন। একটু ডেকোরেশনের জন্য আমি বেরেস্তা দিয়ে দিলাম। আজকে কিন্তু ভিডিওটি আর বাড়াতে চাচ্ছি না, এ পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো কাঁঠালের তরকারি দেখাতে দেখাতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।